আবু জেহেল জঙ্গল থেকে একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বাড়িতে আসলেন। এসে গর্জন দিয়ে বলে, ভাবি যান, ভাবি যান। হুজরাখানার ভিতর থেকে আওয়াজ আসছে, কে? আমি আবু জেহেল। কি হয়েছে ভাই, একটু বাইরে আসেন। নবী পাকের আম্মা জান হুজরাখানা বাইরে আসলেন। কি হয়েছে ভাই? আপনার বেটাকে ধরেন সময় মতো পৌঁছেছিলাম বলে জেন্দা পেয়েছেন, তা না হলে জঙ্গলের পশুরা আপনার বেটাকে ছিঁড়ে পুড়ে খেয়ে ফেলতো। নবী পাকের আম্মা জান মুচকে মুচকে হাসছে। আবু জেহেল বলে, ভাবি রে, আপনি তো আমাকে বাবা দেবেন, আপনি আমাকে ধন্যবাদ দেবেন, আপনার বেটাকে জঙ্গল থেকে উদ্ধার করে নিয়ে এসেছি, আর তা না দিয়ে আপনি হাসছেন। নবী পাকের আম্মা জান ফরমাচ্ছে, ভাই আবু জেহেল, আপনি তো হাসিরই কথা বললেন, তার মানে ভাই আবু জেহেল, আপনার ভাতিজা আমার বেটা মুহাম্মদকে আল্লাহ পাক কত বড় নিয়ামত করেছে, আমি মা আমিনা আজও পর্যন্ত তোমার বেটাকে চিনতে পারি না। জোরে বলবেন না? কে বলছেন? নবী পাকের আম্মা জান। আবু জেহেলের মাথা গরম, কি উল্টো পাল্টা কথা বলছেন। নবী পাকের আম্মা জান ফরমাচ্ছেন, না রে ভাই আবু জেহেল, না রে ভাই আবু জেহেল, আমি মা আমিনা আমার বেটার কথা এমনি এমনি বলছি না, সত্য বলছি। আমার বেটাকে আমি চিনতে পারছি না, চিনতে পারিনি আজও পর্যন্ত আল্লাহ কত বড় নিয়ামত করেছে। ভাই আবু জেহেল, আমার বেটা জঙ্গলে গেছে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ জঙ্গলে গেছে, আপনার ভাতিজা মোহাম্মদ জঙ্গলে গেছে। যে জঙ্গলের পশুরা জানতে পারতো, একটা না দুটো না, 100 না 200 না, 1000 না 2000 না, জঙ্গলের সমস্ত পশুরা খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে, শিকার ছেড়ে দিয়ে আপনার ভাতিজা মোহাম্মদ আমার বেটা মোহাম্মদের চাঁদ মুখটাকে দেখার জন্য পাগলের ন্যায় ছুটে ছুটে এসে আমার বেটার সামনে কাতারে কাতারে দাঁড়িয়ে যেত। জোরে বলবেন না? নবী পাকের আম্মা জান যখন এই কথা বলেন, আবু জেহেল বলে, কি উল্টো পাল্টা কথা বলছেন ভাবি জান। নবী পাকের আম্মা জান ফরমাচ্ছেন, না রে ভাই আবু জেহেল, আমি উল্টো পাল্টা বলছি না, যেটা সত্য সেটাই বলছি, যেটা সত্য আমি সেটাই বলছি। আল্লাহ পাক আমার বেটা মুহাম্মদকে কত বড় নিয়ামত করেছে জানতে চান? আমি মা আমেনা একটু বলি, শোনেন। যেদিন আপনার ভাই আব্দুল্লাহর রেহেম আমি আমিনা আমার গর্ভে আসে, যেদিন আপনার ভাতিজা মুহাম্মদ আমি আমিনা আমার গর্ভে আসে, আমি তারপরের দিন সকালবেলায় গোসলখানায় গেলাম গোসল করার জন্য, দরওয়াজা বন্ধ করলাম, গোসলখানার পানিটা নিয়ে যখন আমি আমিনা আমার বাদানে ঢালি, আমি আমিনা ভয় পেয়ে গেলাম। আবু জেহেল বলে ওঠে, ভাবি যান, কেন গোসলখানায় কি এমন দৃশ্য হয়েছিল আপনি ভয় পেয়ে গিয়েছিলেন? নবী পাকের আম্মা জান ফরমাচ্ছে, ভাই আবু জেহেল, আমি যখনই আমার বাদানে পানিটা ঢালি, সঙ্গে সঙ্গে গোসলখানার ভিতরটা মেশক আম্বারের খুশবুতে ভরপুর হয়ে গিয়েছিল।
আমি আমেনা ভয় পেয়ে গেলাম, এত খুশবু আসছে কোথা থেকে? আমি আমেনা বুঝতে পারিনি, আমি খুশবুটা আসছে কোথা থেকে খুঁজছি। আমি আমেনা খুঁজতে খুঁজতে দেখতে পাই আমার বাদান থেকে যে পানিটা গড়িয়ে গড়িয়ে যাচ্ছে, ওই পানি থেকে মিসকে আম্বারের খুশবুতে ভরপুর হয়ে যায়। শুধু তাই নয় ভাই আবু জেহেল, আমি আমেনা বাড়ির বাইরে যাব, বাজারে যাব, হাটে যাব, কাজে যাব, আমি এক পা দু পা তিন পা করে দরওয়াজার সামনে দাঁড়িয়েছি। আমি আমেনা ডান পা উঁচা করে চৌকাঠের বাইরে ফেলতে দেরি করেছি, আমার মাথার উপরে এক খণ্ড মেঘ উড়ে উড়ে এসে ছাওয়া করতে দেরি করে। নবী পাকের আম্মা জান ফরমাচ্ছে, ভাই আবু জেহেল, আমি মেঘ দেখে ভয় পেয়ে গেলাম, তাই তো আসমানে মেঘ, আমি আমেনা ভিজে যাব, কি করব, যাব না যাব না। হঠাৎ আমি আমেনা শুনতে পাই আসমানের ভিতর থেকে ওই মেঘটা আমি আমেনা আমাকে সালাম দিতে লাগে।
ও আমার ভাই জানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় নবী পাকের আম্মা জান ফরমাচ্ছেন, ও ভাই আবু জেহেল, আমি আমিনা মনে মনে ভাবতে আরম্ভ করলাম, বাজারে যাব না যাব না, বাড়ির বাইরে যাব না যাব না। ওই সময় আমি আমিনা শুনতে পাই আসমানের মেঘটা আমি আমিনা আমাকে সালাম দিতে লাগে। ও ভাই আবু জেহেল, আমি আমিনা শুনতে পাই ওই আসমানের মেঘ আওয়াজ দিয়ে বলে, ও আল্লাহ পাকের হাবিবের আম্মা জান, ও আখিরি নবীর আম্মা জান, ও আমাদের নবী পাকের আম্মা জান, খবরদার খবরদার খবরদার, আপনি ভয় পাবেন না পাবেন না। এ মেঘ গর্জনের মেঘ না, এ মেঘ বর্ষণের মেঘ না, এ মেঘ আপনাকে ছাওয়া করার জন্য হাজির হয়েছে। ও মামিনা, আপনি বলেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের আম্মা জান, আপনি বাড়ির বাইরে যাবে, সূর্যের তাপ আপনাকে কষ্ট দেবে। আমি আল্লাহ পাকের হুকুমে এক খণ্ড মেঘ উড়ে উড়ে এসে আপনার মাথার উপরে ছাওয়া করতে লেগেছে। নবী পাকের আম্মা জান ফরমাচ্ছেন, ও ভাই আবু জেহেল, আপনার ভাতিজা আমার বেটা মুহাম্মদকে আল্লাহ পাক কত বড় নিয়ামত করেছে, আমি আমেনা বুঝতে পারি না, আজও পর্যন্ত চিনতে পারি না। যেদিন আপনার ভাতিজা মুহাম্মদ, আমার বেটা মুহাম্মদ আমার গর্ভে আসে, আমি আমেনা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাই, রাস্তা দিয়ে এদিকে ওদিকে যাই, আমি আমেনা দেখতে পাই রাস্তার দুই ধারের গাছগুলো আমি আমেনা আমাকে সালাম দিয়ে আমার কদমে লুটিয়ে পড়ে যায়। ও ভাই আবু জেহেল, আমি আমেনা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাই, সম্মুখে দেখতে পাই মরা গাছ দাঁড়িয়ে আছে, বিরাট বড় মরা গাছ দাঁড়িয়ে আছে। ওই গাছে কোনো পাতা নাই, কোনো ফল নাই, কোনো ফুল নাই। আমি আমেনা যখন ওই গাছের তলায় প্রবেশ করব, গাছের তলায় যাব, যাবার আগে আমার আল্লাহ পাক ওই মরা গাছটাকে জিন্দা করে দেন। ওই মরা গাছেতে ফল ফুলে পাতাতে ভরপুর হয়ে যায়। ও ভাই আবু জেহেল, আমি আমেনা দেখতে পাই ওই মরা গাছটা জীবিত হয়ে গিয়ে জিন্দা হয়ে গিয়ে আমি আমেনা আমাকে সালাম দিতে লাগে। ও ভাই আবু জেহেল, আপনার ভাতিজা আমার বেটা মুহাম্মদকে আল্লাহ পাক কত বড় নিয়ামত করেছে। আমি মা আমিনা আজ পর্যন্ত আমার বেটাকে চিনতে পারি না। ও ভাই আবু জেহেল, আজকে আমার পাড়ার মহিলারা বলে আমার পেটে বাচ্চা, গাছপালা বলে আমার পেটে বাচ্চা, পশু পক্ষীরা বলে আমার পেটে বাচ্চা, আসমানের মেঘ বলে আমি আমিনা আমার গর্ভে বাচ্চা, মরা গাছ জিন্দা হয়ে গিয়ে বলে আমার গর্ভে বাচ্চা। আমি আমেনা বিশ্বাস করি না, আমি আমেনা আমার পেটে বাচ্চা আছে বলে আমার কিছু মনে হয় না, কারণ আমি আমেনা মনে মনে ভাবি আমার পেটটা তো বড় হয় না, কারণ আমার পাড়ার মহিলারা যখন গর্ভবতী হয় তাদের পেটটা বড় হয়ে যায়, আমি আমেনা আমার পেটটা বড় হয় না। আজকে সকলে বলছে বাচ্চা আছে, আমি আমেনা যাচাই করার জন্য আমি আমেনা যখন ঘরের ভিতরে প্রবেশ করি, আমি আমেনা দরজা জানলা বন্ধ করি, আমার পেটটা কতটা বড় হয়েছে, আমার পেটে সত্যিকারের বাচ্চা আছে না নাই যাচাই করার জন্য আমি আমেনা যখন পেটের কাপড়টা উঁচা করলাম, আমি আমেনা ভয় পেয়ে গেলাম, আমি আমেনা ডরে গেলাম। ওই সময় আবু জেহেল বলে, ও আমার ভাবি জান, আপনি কেন ভয় পেয়ে গেলেন, আপনি কিসের জন্য ডরে গেলেন? নবী পাকের আম্মা জান ফরমাচ্ছেন, ও ভাই আবু জেহেল, আমি আমেনা যখন পেটের কাপড়টা তুললাম, আমার পেটে আপনার ভাতিজা মুহাম্মদ আছে না নাই যাচাই করার জন্য আমি আমেনা দেখতে পাই পেটের কাপড় তোলার সাথে সাথে আমার অন্ধকার ঘরটা আলোয় আলোকিত হয়ে গেল। আমি আমেনা দেখতে পাই আমার পেটের ভিতরে একটা নূর, একটা জ্যোতি, একটা আলো খেলা করতে লেগেছে।